তোমাকে তুমি বিয়ে করলে তোমাকে আমি মিস করব।
হেসে হেসে কেউ বলে মিস করার কথা? না, বিয়ে করবো না।
পূর্ণাকে বিয়ে দিয়ে দিব,
না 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 করো
পূর্ণাকে বিয়ে দিয়ে দিব।
না না দাও না দাও না না না
না না দিয়ে দিব। পূর্ণাকে শোনো, পূর্ণাকে বিয়ে দিয়ে দিব।
না
দিব না কেন?
না
পূর্ণা বিয়ে করলে তোমার কি সমস্যা? পূর্ণাকে বিয়ে দিয়ে শ্বশুর বাড়িতে পাঠাই দিব।
না
মুখে থেকে হাত সরাও। পূর্ণাকে বিয়ে দিব না?
না না
বিয়ে দিব না কেন?
না দাও না না দাও না
কেন দিব না? আচ্ছা দিব না। এই যে পূর্ণা, তোমাকে বিয়ে দিয়ে দিব।
না না দাও না
হ্যাঁ,
No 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 no, বিয়ে করবো না, বিয়ে করবো না।
দিও না।
মুখে হাত দেয় না।
ওকে। আরে আমি তো বিয়ে করলে তুমি আমাকে একেবারে হারাই ফেলবা। মা বাবা যখনই বিয়ের কথা বলবো তখনই তুমি বলবা যে না, পূর্ণা খালামণি বিয়ে করবে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? Welcome to Mamoni channel. ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো।
হ্যালো সবাই, কি অবস্থা? আরিশের ভয়েস আপনাদের কেমন লাগলো? তো যাই হোক, আজকে নতুন আরেকটা ব্লগ শুরু করলাম। আর ব্লগের শুরুটাই আজকে হচ্ছে আরিশকে দিয়ে শুরু করলাম। তো ও চাচ্ছিল আজকে নিজে ভয়েস দেওয়ার জন্য। আমি
বিয়ে দিব না,
পূর্ণা খালামণিকে বিয়ে দিবা না? আচ্ছা ঠিক আছে। তো আজকে আমার বোনের সাথে কথা বলতেছিলাম, তো আরিশের সাথে দুষ্টুমি করে হচ্ছে বলতেছিলাম আর কি যে পূর্ণা খালামণিকে বিয়ে দিয়ে দিব।
আমি বিয়ে দিব না।
তুমি বিয়ে দিবে না? আচ্ছা ঠিক আছে, বিয়ে দিব না। তো এইটা নিয়ে হচ্ছে সে একটা একটা পর্যায়ে হচ্ছে সে কান্না করে দিছে, মানে পূর্ণা খালামণিকে সে বিয়ে দিবে না। আমি যখনই বলতেছি বিয়ে দিয়ে দিব, তখনই হচ্ছে সে এত রাগ করতেছিল, রাগ করে বালিশ টালিশ ছুঁড়ে মারতেছিল, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পেয়েছেন। খুবই রাগ করেছে, তারপরে শেষমেশ সে কান্নাই করে ফেলছে। তো লাস্টের দিকে আর ভিডিও করা হয় নাই, ওকে সামলাতে হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে এখানে আমার হাজব্যান্ডের জন্য আমি নাস্তা রেডি করতেছি। তো খালা পরোটা বানিয়ে দিয়েছে, এখন ডিম ভেজে পরোটা ভেজে ওকে নাস্তাটা দিব। আর আরিশমণি ঘুম থেকে উঠলে তারপর হচ্ছে আমরা মা ছেলে একসাথে নাস্তা করব। এদিকে হচ্ছে ওকে নাস্তা দিয়ে ওর লাঞ্চটা এখন রেডি করে দিচ্ছি। আমি রান্নার পর ওর জন্য আমি তরকারিটা বেড়ে রাখি। যে বাঁধাকপি ভাজি দিয়েছি আজকে, আর হচ্ছে রান্না করেছিলাম যে শিং মাছ, শিং মাছের তরকারি দিয়েছি।
ডিম পোচ ডিম পোচ করেছি। হ্যাঁ হ্যাঁ, টাটা।
আরিশমণি এখানে তার এক আপুর সাথে কথা বলতেছিল। যখনই ওই পাশের বাসার ছাদে কেউ আসে, পায়ের আওয়াজ শুনে বা গলার আওয়াজ শুনে সে দৌড়ে গিয়ে হচ্ছে জানালার পাশে বা বারান্দা গিয়ে দিয়ে গিয়ে ও হচ্ছে আপুদেরকে ডাকাডাকি করবে। যেই আসবে তাকেই হচ্ছে সে আপি আপু বলে ডাকাডাকি করবে। সবার সাথে ওর অনেক ভাব। আর এই ছাদে যারাই আসে সবাই হচ্ছে আরিশের সাথে কথা বলতে এক সাইডে চলে আসে আরিশের কাছাকাছি, আর সবাই ওকে অনেক আদর করে। তো পাশের বিল্ডিংটা হচ্ছে একটা মেয়েদের হোস্টেল, তো ছয়তলার ছাদে আর কি কেউ যদি আসে আমাদের বাসা থেকে হচ্ছে দেখা যায়। তো ওদেরকে হচ্ছে আরিশ ডাকাডাকি করে, কথাবার্তা বলে। সে সকাল থেকে এগুলা নিয়েই ব্যস্ত থাকে, একটু পর পর যেই আসবে তার সাথে গিয়ে কথা বলবে। কারো একটু শব্দ পেলেই হয়েছে, ও যেখানেই থাকুক একদম এমন দৌড়ে গিয়ে সে জানালায় দাঁড়াবে, না হয় বারান্দায় দাঁড়াবে, গিয়ে হচ্ছে খুব কথাবার্তা চলবে ওদের। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে এই যে আমি রান্না করতেছি, আজকেও আমি হচ্ছে দুপুরে রান্না দুপুরেই করতেছি, বারোটার দিকে আমি রান্না বসিয়েছি। তো এখানে হচ্ছে ধুন্দুল দিয়ে ডিম দিয়ে ভাজি করতেছি। এই ধুন্দুল কবে এনে রাখছে আমার মনেও নাই, ফ্রিজে যে আছে দেখাও হয় নাই, নিচের দিকে পড়েছিল আর কি সবজির বক্সে, ভুলে গেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু মাছ নিয়েছি, এটা হচ্ছে তেলাপিয়া মাছ ছিল। সেদিন যে একটা তেলাপিয়া মাছ আনছিল বারবিকিউ করার জন্য, তো ওইটা আমার আর বারবিকিউ করা হয় নাই, আর বারবিকিউ করতেও আমার ইচ্ছে করতেছে না। তো ভাবলাম যে এটাকে আমি এখন কিভাবে খাবো, তেলাপিয়া মাছ আমাদের খাওয়া হয় না, এই প্রথমবার বাসায় তেলাপিয়া মাছ আনছে, তাও বারবিকিউ খাওয়ার জন্য। তো এটা তো আর আমার করা হয় নাই। তো এই মাছটাকে হচ্ছে আমি অর্ধেকটা নিয়েছি। এটাকে আমি চিন্তা করলাম যে মাছ যেহেতু এভাবে খেতে ইচ্ছে করতেছে না, মাছের ঝুড়ি করে ফেলবো। আর একটা মাথা ছিল টুনা মাছের, তো ওইটাও আমি নিয়ে নিয়েছি, ওইটা থেকেও মাছ বের হবে। তো তারপর হচ্ছে এই মাছটা দিয়ে আমি ঝুড়ি করব, মাছের ঝুড়ি। আর মাছ যখন খেতে ইচ্ছে না করে তখন এভাবে ঝুড়ি করে খেলে ভালোই লাগে, মাছের যে স্মেলটা ওইটা থাকে না। আর তেলাপিয়া মাছ তো খাওয়া হয় না, আর এভাবে রান্না করে খেতেও আমার ইচ্ছে করতেছে না। ভাবলাম যে মাছটা দিয়ে কি করা যায়, একটু ঝুড়ি করে দেখতে পারি যে কেমন লাগে। এদিকে আমার ভাজিটা হয়ে গেছে। তো এই যে মাছের মধ্যে আমি একটু আদা রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, লবণ আর হচ্ছে একটু লেবু স্লাইস করে দিয়ে মাছটাকে আমি সেদ্ধতে বসিয়েছিলাম। আর এই তো মাছ সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এক তুড়ি দিয়ে মাছ থেকে কাটা ছাড়িয়ে নিলাম। এখানে ব্রাউন কালারের মাছটা ছিল, টুনা মাছের মাথা থেকেই মাছটা বের হয়েছিল আর কি, আর ছিল তেলাপিয়া মাছ। এখন হচ্ছে এই মাছটাকে আমি ঝুড়ি ভুনা করব। তো চলেন কিভাবে করি দেখা যাক। লেবু পাতা দিয়ে মাছের ঝুড়িটা করব। আমার মাঝে মাঝে মাছ খেতে ইচ্ছে করে না, তখন এই মাছের ঝুড়িটা হলে খাওয়া যায়। তো এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটাকে হচ্ছে ভেজে নিব ব্রাউন কালার হওয়া পর্যন্ত। তারপর এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপর এখানে আমি সব ধরনের মশলাই দিব।
মাছের ঝুড়ি করতে গিয়ে আমার হচ্ছে আমার খালামুনির হাতের মাছের ঝুড়ির কথা মনে হয়ে গেছে। আমার খালামুনি একটা মাছের ঝুড়ি করতো, যেটা সবসময় আমাদের বাড়িতে আসার সময় আমার জন্য নিয়ে আসতো স্পেশালি এই মাছের ঝুড়িটা। একদম মুচমুচে হতো ঝুড়িটা, একদম মানে ঝরঝরা। আর আমার আন্টির হাতের ওই মাছের ঝুড়াটা খেতে আমার কাছে খুবই ভালো লাগতো, খুবই মজা লাগতো। আর কিভাবে জানি বানাতো আমার কখনো রেসিপিটা জানাই হয় নাই। তো আমি আজকে একটু ট্রাই করতেছি ওইভাবে করার জন্য, জানি না ওইরকম হবে কিনা, তবে খারাপ হবে না এতটুকু আশা রাখতে পারি। তো এখানে হচ্ছে আমি একটু আদা রসুন বাটা দিয়েছি, হলুদ মরিচ, ধনিয়া জিরা গুঁড়া দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়াও দিয়েছি এখানে। মাছের যেহেতু একটা স্মেল থাকে, আর ওই মাছের স্মেলটা যেন না থাকে সেজন্য আমি সেদ্ধ করার সময় একটু মশলা দিয়েছিলাম আর লেবুর স্লাইসটা দিয়েছিলাম। তারপরও মাছের তো একটা আষ্টে গন্ধ থাকেই। তো এখানে আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি মাছের যে আমি ঝুড়া করে রেখেছি ওই মাছটা আমি দিয়ে দিব। তারপর হচ্ছে এটাকে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি ভুনাটা করে নিব। আর একদম ঝুরি ঝুরি মানে একদম বেশি ঝরঝরা শুকনা করে করতে হলে এখানে অনেক ধৈর্য লাগবে। আজকে আমি যেটা বুঝলাম এই মাছের ঝুড়ি করতে গিয়ে অনেক ধৈর্য লাগবে, কারণ অনেকক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে এটা তারপর হচ্ছে একদম ঝরঝরা হবে আর কি, মানে একদম শুকনা শুকনা হবে। তো এতটা ধৈর্য আমার ছিল না, একটা পর্যায়ে আমার হাতই ব্যথা করতেছিল এত নাড়াচাড়া করতে করতে, নিচ থেকে লেগে যায়, তারপর হচ্ছে নাড়াচাড়াই করতে হয়। তারপর পোড়া পোড়া করেছি, কিছুটা ঝুরা ঝুরা হয়েছে, তো বেশ ভালোই লাগছে মাছের এই ঝুড়িটা। তো এখানে আমি আরেকটু পানি দিয়ে দিলাম, মশলাটার সাথে মাছটা সুন্দরভাবে একটু কষানো হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম লেবু পাতা, লেবু পাতাটা একটু ছিঁড়ে দিয়েছি। আর কাঁচামরিচটা হচ্ছে শুরুর দিকে দেই নাই, কাঁচামরিচটা শুরুর দিকে তেলের মধ্যে ভাজার মধ্যে দিলেই কাঁচামরিচের একটা ফ্লেভারও অ্যাড হয়। তো যেহেতু এটা থেকে আমি আরিশকেও একটু ট্রাই করাবো খাওয়ার জন্য, তো সেজন্য কাঁচামরিচটা আমি লাস্টের দিকে দিচ্ছি যেন এটা খুব বেশি ঝাল না হয়ে যায়। তো এই তো কাঁচামরিচ দিয়ে এখন এটাকে আমি চুলার হিটটাকে লো হিটে রেখে আস্তে আস্তে করে এটা ভুনা করে নেব, একদম ঝুরি ঝুরি হয়ে গেছে। আর আমার আন্টি যেটা করতো এটা একদমই শুকনা শুকনা হতো, এটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। আর এই তো ফাইনালি আমার মাছের ঝুড়া রেডি। কি বলে এটাকে, মাছের ঝুড়ি বা ঝুড়া যেটাই হোক না কেন, খুব মজা হয়েছিল। তো যাদের হচ্ছে মাছ খেতে ইচ্ছে করে না বা মাছের স্মেল লাগে তারা এইভাবে করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। এটাকে একদম ড্রাই করে ফেলতে হলে আরও কিছুক্ষণ এটাকে ভুনা করতে হবে, তাহলে একদম বেশি ড্রাই হয়ে যাবে। তো আমারটা খুব একটা ড্রাই হয় নাই, বাট হয়েছে, মুচমুচা হয়েছে কিছুটা। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।